সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটা প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটা আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম সুন্দর সেরকমই উঁচু লম্বা। আসলে কেন আসছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
শ্রাবন্তী।
শ্রাবন্তী আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো নাটোরে, দেশের বাড়ি, বর্তমানে থাকে ঢাকাতে।
পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আমি আর আমার ছোট বোন।
মা বাবা নাই?
না ভাই, পাড়া প্রতিবেশী খালার কাছে থাকে।
পাড়া প্রতিবেশী খালার কাছে থাকে। তো আপনাদের জায়গা জমি ঘর বাড়ি ঠিকানা নাই?
ভাই জায়গা জমিন আছে ভাই, কিন্তু ওইটা আমাদের নামে নাই, কারণ ওনাদের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা লিওনো ওই জায়গা ওনারাই লিছে।
হ্যাঁ, আচ্ছা। তা প্রতিবেদনে কেন আসছেন?
এখন বলছে কখন আইসি ভাই ভালো একজন মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার কষ্টের মাঝে পাশে দাঁড়াইবে।
হুম
সে বয়স্ক হোক তাতে আমার অসুবিধা নাই, সে যদি আমার দুই বেলা ডাল ভাত খেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে রাখে, বিয়ের পরে তার কাছে আমি সারা জীবন পর্দার ভিতরে থাকি।
হুম লেখাপড়া করছিলেন?
লেখাপড়া ভাই ফাইভ পর্যন্ত করছিলাম।
তো আপনার মতো এরকম সুন্দরী উঁচু লম্বা হ্যান্ডসাম একটা মেয়ে, ভালো লেখাপড়া করবেন, ভালো কিছু হবেন, এখন প্রতিবেদনে আসছেন, কেমন লাগে নিজের কাছে?
কি করবো ভাই, অনেকটাই কষ্ট লাগে ভাই। আমার মুখটা যে সবাই দেখবে আমার কত না গুনাহ হয় বা কি করবো, এখন পেট চালাইতে হলে।
আপনার উদ্দেশ্য যদি ভালো থাকে, যদি বিয়ে শাদী করার জন্য আসেন, মুখ দেখলে সমস্যা নেই। এখন আপনার উদ্দেশ্য যদি খারাপ থাকে তাহলে গুণাগার গুনাহ হবেন, গুণাগার হবেন, মিথ্যা কথা যদি বলেন।
আমি তো বিয়ের সাথে বসার জন্যই আছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার বাটন ফোন আছে, ওই ফোনের নাম্বারটা আছে।
নাম্বারটা কি মুখস্থ আছে?
না ভাই, নাম্বারটা মুখস্থ
নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনলেন এক অসহায় মেয়ে, আসলে কষ্টের জীবন, বাধ্য হয়ে আজ প্রতিবেদনে আসছে। কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে যদি ভালো মন নিয়ে ভালোবেসে বিয়ে শাদী করতেছেন তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার নাম্বার হচ্ছে zero one double eight two seven four zero double eight seven. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাই।
যাক, নাম্বারটা খোলা রাখবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।